YouTube channel. Recently Bangladesh এবং ভারতের মধ্যকার যে সম্পর্ক, সে সম্পর্কটা কি হচ্ছে, অবনতি হচ্ছে। এই সূত্র ধরে কিছুদিন আগে কি হয়েছিল, বাংলাদেশে যে ভারতীয় যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে একটা আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনে ভারতীয় দূতাবাসকে লক্ষ্য করে অনেক আন্দোলনরত জনগণ ক্ষিপ্ত হয়ে ঘেরাও করছিল। তো সেটাকে যেভাবে হোক বাংলাদেশ সরকার সামাল দিছে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, তারপর থেকে ইন্ডিয়ার কিন্তু জনগণ সেটাকে ভালোভাবে নেয়নি। সেই সূত্র ধরেই কি হয়েছে, আমরা যদি একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মানে আজকের একটা আপডেট নিউজ লক্ষ্য করে, সেটা ছাপাইছে কে, চ্যানেল টোয়েন্টি ফোর, যে বাংলাদেশের যে একটা মূল সারির যে গণমাধ্যম, তারা কিন্তু ছাপিয়েছে। তো তাদের যে মূল যে প্রতিবেদন, বাংলাদেশের হাই কমিশনার এখন রিয়াজ যে হামলা, তিনি কি করতেছিল ভারতের, আসলে তিনি যে প্রত্যেক দেশের তো দূতাবাস থাকে, সেখানে তিনি কি করতেছিল, বাংলাদেশের হয়ে প্রেজেন্টেটিভ করতেছিল দূতাবাসে। তো সেখানে এই যে ঘটনাটি ঘটেছে, যে ভারত বাংলাদেশ যে উত্তপ্ত অবস্থায় চলতেছে একটা মুহূর্ত, এই জন্য ভারতীয় অনেক উগ্রপন্থা যে কি করছে, যে ভারত বাংলাদেশের যে দূতাবাস, রিয়াজ হামিদুল্লাহ যে হাই কমিশনার, তাকে হত্যার হুমকি দিছে। তো আমরা প্রতিবেদনটা সুন্দর করে এখন কি করব, পড়ব। আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি, তারা বলতেছে এভাবে যে দিল্লিতে বাংলাদেশ যে হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হত্যার হুমকি দিয়েছে একদল উগ্র জনগোষ্ঠী। শনিবার বিশে ডিসেম্বর স্থানীয় সময় রাত নয়টার দিকে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার ব্যানারে বিশ থেকে পঁচিশ জনের একটি দল তার বাসায় হামলা ও বিক্ষোভ চালায়। এটা কি করে ভারতে যে বাংলাদেশের যে দূতাবাসের যে হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ, তার বাসায় কিন্তু কি চাইছে, হামলা চালাইছে। কত, এটা হচ্ছে বিশ থেকে পঁচিশ জনের মতো একটি দল, ঠিক আছে। নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করে তারা বাংলাদেশ হাউসের মূল ফটকের সামনে উপস্থিত হয়। মূল ফটকের সামনে তারা কি হয়েছে, উপস্থিত হয়েছে।
এবং তারা বাংলাদেশ বিরোধী স্লোগান দেয় এবং হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তার কি করছে, এক সময় হুমকি দিছে। ঘটনার সময় বাংলাদেশ হাউসের নিরাপত্তায় নিয়োজিত বাহিনীর সদস্যরা নীরব ভূমিকা পালন করে বলে অভিযোগ উঠেছে। যে ওই সময়ে যে নিরাপত্তা বাহিনী ছিল তারা কিন্তু নীরব ভূমিকা পালন করছে এমনটা কিন্তু কি করছে, অভিযোগটা উঠেছে, ঠিক আছে। উগ্রবাদী দলটির প্রবেশে কিংবা বিক্ষোভ চলাকালে তাদের বাধা দেওয়া হয়নি। দীর্ঘ সময় স্লোগান দেওয়ার পর তারা নিরাপদে বাংলাদেশ হাউস ত্যাগ করে। তো কি ঘটছে, মূল কাহিনী হয়েছে এরকম যে এক দল লোক বিশ থেকে পঁচিশ জনের মতো একটি দল বাসায় হামলা চালায় এবং বিক্ষোভ চালায়। যে নিরাপত্তা যে বেষ্টনী ছিল, যে বাংলাদেশের যে হাইকমিশনার থাকবে তার বাড়িতে তো অবশ্যই নিরাপত্তা বেষ্টনী থাকবে, সেই সদস্যরা কিন্তু নীরব ভূমিকা পালন করছিল। তো সে সময়ে তারা বাংলাদেশের যে হাইকমিশনার আছে তারা বিভিন্নভাবে তাকে কি করতেছিল, হুমকি দিচ্ছিল, ঠিক আছে, হত্যার হুমকি দিচ্ছিল। এক সময় তারা কি করছে, ওই উগ্রবাদী দলটির প্রবেশে গিয়ে বিক্ষোভ চলাকালকে বাধা দেওয়া হয়নি। দীর্ঘ সময় স্লোগান দেওয়ার পর তারা নিরাপদে বাংলাদেশ হাউস কি করছে, এক সময় চলে গেছে। তখন কি হয়েছে যে সে সময় হাই হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ ও তার পরিবারের সদস্যরা বাংলাদেশ হাউসের অবস্থান করছিল। তো যদি কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটে যেত তাহলে কিন্তু ব্যাপারটা খুব খারাপ হতো, বিষয়টা কিন্তু এরকম, ঠিক আছে। যে নিরাপত্তা বাহিনীর কোনো কার্যকর পদক্ষেপ না থাকায় তারা সম্পূর্ণ নিরাপত্তাহীন অবস্থায় ছিলেন বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। যে নিরাপত্তা বাহিনীগুলো ছিল তারা কিন্তু সে সময় কোনো পদক্ষেপ নেয়নি, সেজন্য অনেক কূটনীতিক মনে করতেছে যে তারা সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় ভুগতেছিল। যে দিল্লির যে একাধিক কূটনৈতিক সূত্র বিস্ময় প্রকাশ করে বলে যে রাতের আধারে চাণক্যপুরীর মতো কঠোরভাবে নিয়ন্ত্রিত কূটনৈতিক কীভাবে এ ধরনের বিক্ষোভ সম্ভব হলো তা বড় প্রশ্ন। কর্তৃপক্ষের অনুমতি ছাড়া এলাকায় প্রবেশ কার্যত অসম্ভব বলে তারা জানিয়েছে। যদিও দিল্লির পক্ষ থেকে তারা এটাকে বলতেছে যে যেই এলাকাটা যে বিক্ষোভ চালাইছে এই এলাকাটা একটা হচ্ছে কূটনৈতিক নিয়ন্ত্রিত এলাকা, এখানে যদি কেউ কোনো কার্যক্রম চালায় তাহলে কর্তৃপক্ষের কি অনুমতি লাগে, কিন্তু অনুমতি ছাড়া যে এরকম একটা অসম্ভব কার্য হয়েছে এটা ভারতীয় যে কূটনীতিকরা তারাও এবং যে কর্তৃপক্ষরা তারা এটাকে ভালোভাবে দেখবে বলে আশা করতেছে। তো বাংলাদেশ এবং ভারতের মধ্যে এই যে সম্পর্কটা দিন দিন কি হচ্ছে, খারাপ হচ্ছে। এই যে আমরা হচ্ছে ছবিতে ইনি হচ্ছে আলী রিয়াজ এবং দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকম হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ। ইনি ইনাকে কি করা হয়েছে, হত্যার হুমকি দেওয়া হয়েছে, ঠিক আছে। যেটা বাংলাদেশ এবং ভারতের জন্য দুই দেশের যে সম্পর্কটা সেটা মানে খারাপ পর্যায়ে নিয়ে যাবে, ঠিক আছে? তো আমার এই বক্তব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ভাই, আমার এই যদি আমি কিন্তু কোনো আমার নিজস্ব মানে আমি ব্যাখ্যা থেকে বলতেছি না, সব কিছু প্রমাণ হিসাবে আমি সব কিছু বলতেছি, কারণ আমার নিজের কোনো ভাষা এখানে আমি ইউজ করতেছি না। সব নিউজ চ্যানেলের যে আর্টিকেলগুলো আছে সব প্রুফ এবং এভিডেন্স হিসাবে আমি আমার এই বক্তব্যগুলো দিচ্ছি। তো আমার এই বক্তব্যগুলো এবং আলোচনাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অথবা শেয়ার করবেন, অথবা সাবস্ক্রাইব করলে আমি খুবই উপকৃত হব। ধন্যবাদ সকলকে।